আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। গল্প শুরু করার আগে কিছু কথা বলতে চাই। অনেক হয়তো ভাবতেছো যে Saymon ভাই গল্প দিতে লেট করতেছে কেন। আসলে মূলত গল্প রেকর্ড করার যে সময়টা সেটা আমি খুবই কম পাই, আর বর্তমান তো তোমরা জানো যে আমি দেশের বাহিরে আছি, আর তার সাথে কাজেরও অনেকটাই চাপ, তাই মূলত গল্প দিতে লেট হই। আর হ্যাঁ, কিছু অডিয়েন্সকে বলতেছি, আশা করি আপনারা কোনো কিছু বলার আগে একটু ভাইবা চিন্তাই বলবেন। তো আর বেশি দেরি না কইরা চল আমরা গল্পটা কন্টিনিউ করি। তাসফিয়া বলল, ঠিক আছে ঘুমান। তাসফিয়া সে আমার পাশে শুয়ে পড়ছে। আমি ঘুমের বান্দরে তাসফিয়াকে জড়িয়ে ধরছি। তাসফিয়া আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়েছে। কিছুক্ষণ পর দেখি তাসফিয়া শোয়া থেকে উঠে দরজা খুলে বাহিরের দিকে গেছে। আমিও উঠে তাসফিয়ার পিছু পিছু গেলাম। তাকিয়ে দেখি তাসফিয়া সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছে, কিন্তু তাসফিয়া এত রাতে ছাদের দিকে কেন যাচ্ছে? আমিও তার পিছনে ছাদের উপরে গেলাম। গিয়ে দেখি তাসফিয়া কার সাথে যেন কথা বলছে। নিজের স্ত্রীকে ছাদের উপর বারোটার সময় অন্যদের সাথে হেসে হেসে কথা বলতে দেখে একটু অবাক হইনি, বরং নিজের প্রতি অনেকটাই বিরক্ত হয়েছি বলতে পারেন। কারণ বাসর রাতে তাসফিয়া আমাকে ওর মনের কথা বলে দিয়েছে। তাও আমি কেন জানি তাসফিয়ার সাথে তার বাপের বাড়িতে এসেছি, কারণ তাসফিয়া আমাকে বলে দিয়েছে সে যদি আমাকে স্বামী হিসেবে মেনেও নেই তারপরও ইমরান তার হৃদয় জুড়েই থাকবে। এই কথাটা যেন আমার কানকে ঝালাপালা করে দিচ্ছে বারবার। আচ্ছা, এখন যেহেতু এতটা কষ্ট করে ছাদের উপরে এসেছি, তো গিয়ে দেখি তাসফিয়া কার সাথে এমন করে হেসে হেসে কথা বলছে। যখনই আরেকটু সামনে গেলাম তখনই পুরো চাঁদ লাল নীল হলুদ আর সাদা লাইটের আলোতে জ্বলে উঠেছে, আর সবাই একসাথে হ্যাপি বার্থডে টু you বলে চিল্লাইতাছে। তাবু আর তাসফিয়া এসে তাসফিয়াকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আপু তুই দেখি দুলাভাইকে সাথে করে নিয়ে এসেছিস, বাহ দুইজনের এত মায়া, স্বামী ছাড়া কোথাও যাও না। তাসফিয়া বলল, আরে আপনি কখন আসছেন? আমি এদিক ওদিক তাকাচ্ছি। তখনই তাবু বলে, দুলাভাই আপু তো আপনাকেই বলছে। আমি বললাম, তোমার এসব বলার মানেটা কি? আমাকে তো তুমিই আসতে বলছো। তাসফিয়া বলল, আমি কখন বলছি? আমি বললাম, তাসফিয়া তুমি না বললে আসো ছাদে আসো। শ্বশুর বলল, বুঝতে পেরেছি, আচ্ছা বাদ দাও, আসো বাবা, তাসফিয়াকে কেকটা কেটে দেই। তাসফিয়া বলল, হ্যাঁ আসতেছি। তাসফিয়া গিয়ে কেক কেটে প্রথমে ওর আব্বু আম্মুকে আর তাসফিকে খাইয়ে দিচ্ছে। তাবু বলল, আপু সৌরভ ভাইয়াকে খাইয়ে দিবি না? তাসফিয়া বলল, সরি ভুল হয়ে গেছে, আপনারা মনে হয় একই বয়সে গল্প শুনতে অনেকটাই বিরক্ত হচ্ছেন, তো এবার বয়সটা চেঞ্জ করি। তাবু বলল, আপু সৌরভ ভাইয়াকে কেক খাইয়ে দিবি না? তাসফিয়া বলল, সরি ভুল হয়ে গেছে। তাসফিয়া কেক নিয়ে আমার দিকে আসছে। আমি মোবাইলটা শুধু কানে দিয়ে কথা বলার মতো বান্দরে নিচে নেমে এসেছি। তাসফিয়া আমার পিছু পিছু কেক নিয়ে নিচে নেমে আসলো। এই আপনি কেক না খেয়ে চলে আসছেন কেন? আমি বললাম, অন্যের স্ত্রীর হাতে আমি কেক খাবো কেন? তাসফিয়া বলল, মানে? আমি বললাম, বাংলা বুঝতে সমস্যা হয় নাকি? তাসফিয়া বলল, আপনি এমন কেন শুনি? আমি বললাম, আমি যেমনই হই না কেন তাতে আপনার কোনো সমস্যা হবে না আমি আশা করি। অনেক রাত হইছে, এখন আমি ঘুমাবো, এবার সরেন। তখন তাসফিয়া বলল, আমি জানি কেন আপনি কেক না খেয়ে চলে আসছেন। আমি বললাম, হ্যাঁ তা তো ভালো করেই জানতে পারছ, এখন সরো, আমার ঘুম পাচ্ছে। তাসফিয়াকে একটা ধাক্কা দিয়ে সামনে থেকে সরিয়ে দিয়েছি। তখন তাসফিয়া বলল, কেকটা খেয়ে নেন, আমাকে কোনো উপহার দিতে হবে না। আমি বুঝতে পারছি আমাকে গিফট দিতে হবে বলে আপনি কেক খাচ্ছেন না। তখন আমি বললাম, অন্যের গার্লফ্রেন্ডকে আমি কেন উপহার দিতে যাব, তাছাড়া তুমি আমার কেউ না। যদিও বিয়ের একটা বন্ধনে জড়িয়ে আছি, কিন্তু সেটা তো সত্যি না, লোক দেখানো। তাসফিয়া বলল, আমি জানি আপনি আমাকে সহ্য করতে পারেন না, কিন্তু ভাগ্য খারাপ, কারণ আমাকে আপনার কাছে আরো দশ মাস থাকতে হবে। আমি বললাম, দশ মাস কেন? তুমি না বলছো নয় মাস? আর এখন তো নয় মাস থেকে আরো চার দিন কমে গেছে, আর মার তো আছে আট মাস ছাব্বিশ দিন। আর এই সময়গুলো যে কি করে কাটবে সেটাই আমি চিন্তা করে যাচ্ছি। তখন তাসফিয়া বলল, আরো নয় মাস আর ছাব্বিশ দিন এগারো ঘন্টা আমি আপনার বউ হয়েই থাকতে হবে। এরপর আপনাকে বলতে হবে না, আমি নিজেই আপনাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়ে চলে যাব। আমি বললাম, নয় মাস তো বেশি হয়ে গেছে, আমি আট মাসের একটা বেশি দিনও তোমাকে রাখবো না। দেখি আবার পেঁচাল কম করে আমাকে একটু ঘুমাতে দাও। তাসফিয়া সরে গেছে, আমি শুয়ে পড়ছি, সাথে তাসফিয়াও, দুইজনে দুই দিকে মুখ করে শুয়ে আছি। তখনই তাসফিয়া বলে, আচ্ছা আপনি কি কখনো কোনো মেয়েকে ভালোবাসছেন? আমি বললাম, আমাকে কি পাগলা কুত্তা কামড় দিয়েছে, আমি অন্যের বউকে পাহারা দিতে যাব? তাসফিয়া বলল, মানে? তখন আমি বললাম, তুমি এত কিছু বুঝবে না, এখন ঘুমাও, আর সকালে উঠে ফজরের নামাজ পড়বে। তাসফিয়া কোনো কথা বলেনি। আমি ঘুরে তাসফিয়ার দিকে তাকিয়ে আসি, দেখি তাসফিয়া যেন কিছুক্ষণের মধ্যেই স্বপ্নের দেশে চলে গেছে। তাসফিয়ার ঘুমের চেহারাটা দেখতে একদম বাচ্চাদের মতো লাগছে। তাসফিয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুম চলে আসছে তা নিজেও জানি না। সকালের ফজরের আজান শুনে আমার ঘুম ভাঙছে। উঠে তাসফিয়াকে ঘুম থেকে ডেকে তুলে আমি নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে এসে দেখি তাসফিয়া শুয়ে আছে, চুলগুলো এলোমেলো করে। তখন মনে মনে ভাবলাম, মনে হয় অনেক ক্লান্ত, এত সুন্দর ঘুমটা ভাঙাতে চাই না। আমি শাওয়ার নিতে চলে গেলাম ওয়াশরুমে। শাওয়ার শেষ করে এসে দেখি তাসফিয়া রুমে নেই। আমি কাপড় পরে রেডি হয়েছি, কারণ আজকে বাড়িতে যেতে হবে, ওইদিকে অফিসের আজ থেকে জয়েন হতে হবে। তাসফিয়াকে বাড়িতে রেখে আমি অফিসে চলে আসব। রুম থেকে বের হব, তখনই তাসফিয়ার সাথে ধাক্কা খেয়েছি। তাসফিয়া বলল, ও মা গো। তখনই তাসফিয়ার মুখটা চেপে ধরছি। আমি বললাম, এই তোমার গলার সাউন্ড এত কেন? তাসফিয়া বলল, উম উম। আমি বললাম, উম উম করছো কেন? তখনই তাসফিয়া ওর মুখ থেকে আমার হাতটা সরিয়ে দিয়ে বলে, আমার মুখটা চেপে ধরে রাখলে কথা বলবো কি করে? আমি বললাম, এত কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে বাড়িতে রেখে আমি অফিসে যাব। তাসফিয়া বলল, আজকে আমার কলেজে যেতে হবে। আমি বললাম, কেন? তাসফিয়া বলল, দরকার আছে। আর আমি আব্বুকে বলছি বিয়ের পর আমার ফাইনাল পরীক্ষা দেব, উনি রাজি হয়েছে, তাই তো আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি।
আমি বললাম, তোমাকে পড়ালেখার খরচ আমি কিন্তু দিতে পারবো না। তাসফিয়া বলল, দিতে হবে না, আমি টিউশনি করি, এতে আমার হয়ে যাবে। আমি বললাম, যা খুশি তা করো, তাতে আমার কি, দেখি সামনে থেকে সরো। তাসফিয়া সরে গেছে। আমি রুম থেকে বের হয়ে এসেছি। নিচে নেমে সোফায় বসেছি। এমনি করে তাবু আর তাসলি দুই শালি দুই দিকে বসছে। দুইজনে দুই দিক দিয়ে খোঁচা দিতে লাগলো, আর আমি সহ্য করতে না পেরে দুইটাকে কাতুকুতু দিতে লাগলাম। দুইজনের সাথে দুষ্টামি করতে করতে দেখি তাসফিয়া এসে হাজির। আমি তাসফিয়ার দিকে তাকিয়ে ওদেরকে ছেড়ে দিলাম। তাসফিয়া বলল, দুষ্টামি শেষ হলে খেতে আসেন। তাসলি বলল, দুলাভাই আপুর সাথে ঝগড়া করছেন নাকি? আমি বললাম, আরে না, চলো খেতে যাব। সবাই বসে একসাথে নাস্তা করছি। নাস্তা শেষ করে শ্বশুর শাশুড়িকে সালাম করে তাবু আর তাসলির কাছ থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হলাম। তাসফিয়ার সাথে রাস্তায় তেমন কথা হয়নি। সকালে রাস্তায় জ্যাম নেই, তাই তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। বাড়ির ভিতরে ঢুকে আম্মুকে বলে বাইকের চাবি নিয়ে অফিসের জন্য রওনা দেব। ঠিক তখনই তাসফিয়া বলল, আপনি অফিসে যাওয়ার সময় আমাকে কলেজে নামিয়ে দিয়ে যাবেন? আমি বললাম, আমার তো খেয়ে কাজ নেই, দেখি সরো, এমনিতেই আমার দেরি হয়ে যাচ্ছে। তাসফিয়া বলল, দেখছেন আম্মা, আপনার ছেলে আমাকে নিয়ে যেতে চাচ্ছে না। আমি বললাম, হয়েছে, আম্মাকে বলতে হবে না, আমি তোমার সাথে মজা করছি, আসো। তাসফিয়া এসে বাইকে বসেছে। আমি বাইক চালাচ্ছি। কিছুক্ষণ পথ যাওয়ার পর দেখি ম্যাডাম রাস্তায় দাঁড়িয়ে আছে। ম্যাডামের কাছে যেতেই বলে, আরে সৌরভ, তুমি সাথে নতুন বউ নিশ্চয়? ম্যাডামের কথা শুনে তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়া অনেকটাই আগ্রহ চোখে আমাদেরকে দেখছে। তখনই আমি বলি, ম্যাম আপনি যা ভাবছেন তা না, ও হলো আমার কাজিন, কলেজে যাবে, তাই তাকে সাথে করে নিয়ে এসেছি। সামনে ওর কলেজ। আর আপনার গাড়ি কি হয়েছে? ম্যাডাম বলল, হঠাৎ করে গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আর আজকে একটা জরুরি মিটিং আছে, এখন আমি যে কি করি? আমি বললাম, তাসফিয়া তুমি বাইক থেকে নামো তো। তাসফিয়া বলল, কেন? আমি বললাম, নামো, তারপর বলছি। তাসফিয়া বাইক থেকে নেমে দাঁড়িয়ে আছে, নাও পঞ্চাশ টাকা, তুমি রিক্সা করে কলেজে যাও, আর ম্যাম আপনি আসেন, আমি আপনাকে অফিসে নিয়ে যাচ্ছি। তাসফিয়া দাঁড়িয়ে আছে পঞ্চাশ টাকা হাতে, আর ম্যাডামকে বাইকে বসিয়ে চলে আসছি। বাসর ঘরে তাসফিয়া যখন বলেছিল আমার বয়ফ্রেন্ডকে সান্ত্বনা দেওয়ার জন্য কল করছি, তখন ইচ্ছে করছিল গাড়টা ধাক্কা দিয়ে বাসর ঘর থেকে বের করে দেই, কিন্তু নিজের বিবেকে বাধা দিয়েছিল। যাক, আজকে ওকে উচিত শিক্ষাটা দিতে পারছি। পঞ্চাশ টাকা হাতে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে রাখছি। তাসফিয়ার চেহারাটা যেন দেখার মতো ছিল। এদিকে ম্যাডামকে নিয়ে অফিসে চলে এসেছি। ম্যাডাম বলল, সৌরভ তোমাকে অনেক ধন্যবাদ, আজকে যদি লেট হতো তাহলে মনে হয় আমার ডিলটাই মিস হয়ে যেত। আমি বললাম, ম্যাম ওইটা তো আমার কর্তব্য ছিল। আমি আর ম্যাডাম দুইজনে কক্ষে গিয়ে বসেছি। যাক, এখন থেকে যদি ম্যাডামের একটু বকা কমে, কিন্তু বেচারি তাসফিয়ার জন্য অনেকটাই খারাপ লাগছে। পঞ্চাশ টাকা হাতে দিয়ে চলে আসলাম। আজ অনেক দিন পর অফিসে এসেছি, একটু কাজে মনোযোগী হই, হাতের কাজ শেষ করছি। তখনই ম্যাডাম এসে বলে, সৌরভ তোমাকে একটু বের হতে হবে। আমি বললাম ম্যাডাম কোথায়? ম্যাডাম বলল বিএমসি কলেজে যেতে হবে। আমি বললাম সেখানে কেন? ম্যাডাম বলল আমার মেয়ে রেনুকে কলেজ থেকে বাড়িতে নিয়ে যেতে হবে। আমি বললাম কিন্তু ম্যাম আপনার ড্রাইভারকে পাঠিয়ে দেন। তখন ম্যাডাম বলল সৌরভ তোমার মনে হয় মনে নেই যে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে আর মিস্ত্রির কাছে দিয়েছি, তুমি প্লিজ যাও। আমি বললাম ঠিক আছে যাচ্ছি, তবে আজকে আমি কিন্তু আর অফিসে আসতে পারবো না। ম্যাডাম বলল ঠিক আছে। আমি বললাম আপনার মেয়ের একটা ছবি বা মোবাইল নাম্বার যদি দিতেন তাহলে ওকে চিনতে সুবিধা হতো। ম্যাডাম বলল তোমার ছবি তুলে অলরেডি রেনুকে পাঠিয়ে দিয়েছি, তুমি গেলে সে তোমাকে চিনে নেবে, এখন যাও। আমি বললাম ঠিক আছে। অফিস থেকে বের হয়ে সোজা বিএমসি কলেজের সামনে এসেছি। কলেজের গেটে বাইক থামিয়ে দেখি তাসফিয়া একটা ছেলের সাথে কথা বলছে। আরে তাসফিয়া এই কলেজেই থাকে, তাহলে তো কাম সারছে। আমি হেলমেটটা না খুলে তাসফিয়ার কাহিনীগুলো দেখছি, মনে হচ্ছে ছেলেটা ইমরান হবে। দেখতে তো মাশাল্লাহ, যে কোনো মেয়ে দেখলেই প্রেমে পড়বে। ইমরানের তুলনায় আমি এতটা স্মার্ট না, তবে দেখে মনে হচ্ছে ও অনেক বড় লোক হবে। হেলমেট খুলে এদিক ওদিক তাকাচ্ছি, কাউকে দেখতে পাচ্ছি না। দূর, ম্যাডামকে একটা কল করি। যখনই কল করতে যাব তখনই একটা জিন্স আর গেঞ্জি পরা মেয়ে আমার দিকে এগিয়ে এসে বলে, আম্মুকে ফোন দিতে হবে না, আমি রেনু, আপনি সৌরভ তাই না? আমি বললাম হ্যাঁ আমি সৌরভ, চলেন আপনাকে নিয়ে যাই। রেনুকে নিয়ে বাইকে বসবো, তখনই আমার চোখ পড়ল তাসফিয়ার দিকে। তাসফিয়া আমাকে দেখে নিয়েছে। আমি বাইক নিয়ে চলে আসছি, তাসফিয়া আমাকে ডাক দিচ্ছে, কিন্তু তার কথায় কোনো পাত্তা না দিয়ে আমি রেনুকে নিয়ে আসছি। রেনু বলল ভাইয়া আপনার বউ কেমন আছে? আমি বললাম তুমি জানলে কি করে আমার বউ আছে? রেনু বলল আম্মু বলছে আপনি বিবাহিত। মনে মনে ভাবলাম দূর, ভাবছিলাম একটু ভাব লাগামো ম্যাডামের মেয়ের সাথে, আর ম্যাডামের মেয়ে দিয়ে সব গুলমাল কইরা দিছে। আচ্ছা আপনার বউয়ের কোনো ছবি আছে? আমি বললাম কেন? রেনু বলল একটু দেখব। আমি বললাম দেখা লাগবে না, এমনিতেই গরম ভাতে পানি ঢেলে দিয়েছ, আবার আইসো আমার বউয়ের ছবি দেখতে। তখন আমি বললাম তোমার বাসার সামনে চলে এসেছি, তুমি রামো। রেনু অনেকটাই রিকোয়েস্ট করছে, কিন্তু আমি দেখাইনি। রেনুকে রেখে আমি সোজা বাড়ির দিকে চলে আসছি। বাড়ি থেকে একটু দূরে দেখি তাসফিয়া একটা ছেলের সাথে বাইক থেকে নামছে। তাসফিয়া নামার পর ছেলেটা টাটা দিয়ে চলে গেছে। আমি এড়িয়ে বাড়ির গেটে গেছি। আমাকে দেখে তাসফিয়া বলে, আমার বয়ফ্রেন্ডকে দেখছেন? আপনার থেকে অনেক সুন্দর, আর ওর বাইকটা দেখছেন? আমি বললাম হ্যাঁ দেখছি, আর এটাও দেখছি যে কলেজের নাম করে তুমি গিয়ে বয়ফ্রেন্ডের সাথে মজা মারতে পারো। যদি আম্মু আব্বু দেখে তাহলে আর মজা মারতে হবে না, সোজা বাড়িতেই পাঠিয়ে দেবে। তাসফিয়া বলল, বলছে আপনাকে আমি কখন বয়ফ্রেন্ডের সাথে আড্ডা মারছি? বরং আপনি তো আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছেন আর ম্যাডামকে সাথে করে নিয়ে গেছেন, সেইটা কিন্তু শ্বশুর মশাই দেখছে। আমি বললাম মানে কি করে দেখছে? তাসফিয়া বলল আমি বলে দিয়েছি, ওই সময় শ্বশুর মশাই রাস্তা দিয়ে যাচ্ছে, আমাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞাসা করছে, তখন আমি বলে দিয়েছি।
আমি বললাম কাম সারছে, আজকে তো আমার বারোটা বাজবে।
আসসালামু আলাইকুম। তো এখানে এই পার্টটা শেষ করলাম, পরের পার্টের জন্য বেশি বেশি কমেন্ট আর একটা করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।